আমি বারবার একটা কথা বলে থাকি দেশের মাটিতে পঁচানব্বই নয় নিরানব্বই মানুষ সলাদ ধরবে বিশ্বাস করুন আল্লাহর কসম করে বলছি ধরবে তবে ইমাম সাহেবকে বুকের পাটা নিয়ে আগামীকালকে জুমার খুদ এই কথা বলতে হবে জি যার বাড়ির লোক সবাই সলাত তাই করবে না ওই ব্যক্তির বাড়িতে যদি কারুর বিয়ে লাগে তো আমি সাহেব রহমান আমি অমক ইমাম সাহেব তার বাড়িতে বিয়ে পড়াতে যাব না দুই যার বাড়ির লোক পূর্ণাঙ্গ সালাত আদায় করবে না সে যদি মারা যায় তাহলে তাকে কুকুরের মতো পুঁতে রাখবো কেন কারণ উপরে থাকলে গন্ধ বেড়াবে তাই ওর জানা হবে না ইমামরা চাইলে আলেমরা চাইলে সমাজে নামাজি বাঁধতে পারে এই আলেমরা আজকে বেনামাজি তৈরি করেছে তারা বলছে জি জুমার দিনে আসলো নাকি মুসলমান থাকে জি ঘোড়ার ডিম বুঝে নাকি রসুলাম বলছেন মানে তারা সালাতান মুতাম্মিদিন ফকাত কাফারা যে ব্যক্তি ইচ্ছে করে এক সালাত ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের আপনি গেলেন কোথায় জি আপনি গেলেন কোথায় তাহলে এর পরের পয়েন্ট এর পরের পয়েন্ট এই যে বিবাহ হচ্ছে বিবাহ সময় গান বাজছে আর ইমাম সাহেব পাশে বিয়ে পড়াচ্ছে জি গান তো হালাল জি না জি হালাল সুরা লুকমান আয়াত নম্বর 6 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে গান হারাম জি গান হারাম আপনি দলিল খুঁজে পাবেন না কেন আপনি দলিল নেওয়ার চেষ্টা করেন না আপনি তো ওই এদেশের কত ভাইরাল টপিক নিয়ে পড়ে আছেন বাংলাদেশের মানুষ ওই কাকে যে ঠিক বলে বোঝা যায় না কঠিন মুশকিল বলছে হুজুর দরজা দিয়ে পান খায় বলছে সুহান আল্লাহ তার ভাই না হুজুরুল্লাহ কোথায় কথা শুনে পরিবর্তন হতে হবে আপনার কলিজা ছিঁড়ে যাবে এরপরে ওই ছেলেটা যখন বিবাহ হয়ে গেল বিবাহ হয়ে যাওয়ার পরে ও তার আগে একটা মজার ঘটনা বলি তো ছেলে কি করছে যখন বলছে আজকে সকালে আজকে দুপুরে বিয়ে যেতে হবে বিয়েতে যেতে হবে তো ছেলেকে গোসল করে দিচ্ছে ওর ভাবি ছেলেকে গোসল করে দিচ্ছে ওর আরো আরো আদার্স গার্লফ্রেন্ডস রয়েছে তারা তারা গোসল করে দিচ্ছে আচ্ছা আমার প্রশ্ন হলো যে এ কোন বাবা এই প্যারালাইজড ছেলের সাথে বিয়ে দেয় গো যে নিজে গোসল করতে পারে না এর সাথে বিয়ে দেয় কি করে এই জালাত কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন যে যদি যারা অপচয় করে তারা দেশে বিয়েতে এত পরিমাণে খাবার নষ্ট হয় এরা ইবলিস ইবলিস না ফাদার অব দা ইবলিসের বাপেরা দেখেন এভাবে খাবার নষ্ট হয় এভাবে খাবার নষ্ট হয় আমি বহু মানুষকে দেখেছি খাবার খাওয়ার সময় আর সুন্নতি তরীকা মনে থাকে না জানা বাদ বাকি সব কিছু সুন্নতি তরিকা খুঁজে ওই হুজুর যে হুজুর ডিজে পাচ্ছে তারপরে বিয়ে পড়াচ্ছে ও আবার যখন ওই আপনার ঢাকা যাবে তো ঢাকা গিয়ে বলবে কি গরুর গোশত আছে কি বলে জিহা তো হালাল করেছেন মানে বিসমিল্লা বলে কি মদ খাওয়া যায় জিনা বুঝেন কি কথা বিসমিল্লা বলে কি মদ খাওয়া যায় ওই হুজুর হারাম আর হালাল বেসে চলেন কিন্তু বিবাহের ক্ষেত্রে ওই হুজুর হারাম আর হালাল বাসেন না কেন সামান্য কিছু টাকা আর দুটো মুরগির রান হুজুরের মাথাকে কিনে নিয়েছে হুজুরের মাথাকে কিনে নিয়েছে এই যদি আনন্দকে বয়কট করতে হবে যতদিন বা আপনি বয়কট করবেন অতদিন আমাদের সমর্থ হবে অজ্ঞ এবং জাহের থাকবে জরুরি ভিত্তিতে বারবার আনন্দের ব্যাপারে কথা চলে আসে কেন যারা স্টিয়ারিং ধরে আছে তাদেরই তো কথা বলবো তাছাড়া কার কথা বলবো জি আপনি আমার মতো বলেন দেখি যে ওই বাড়ির লোকের বিয়ে আমি পড়াব না যে বাড়ির লোক পূর্ণাঙ্গ সালা চাথাই করে না আর যার মধ্যে সয়ত রয়েছে সঠিক ঠিকঠাক করে স্যালা চাথাই করে সেই ব্যক্তির হাত দিয়ে পাপ হতে গেলে দশবার ভাব বেশি ঠিক না ও তাহলে দায়ী আমাদের মতো তারাই যারা এখানে বক্তৃতা দিচ্ছে কিনা জি তো ঘরের বিড়াল তো বেরিয়ে আসছে জনাব ঘরের বিড়াল বেরিয়ে আসছে এরপর ওই বাড়িতে অবাধ মেলামে সব অবাধ মেলামে হয় নারী পুরুষ একাকার দেখলে মনে হয় না যে কোনে কোনটা পাত্রী খুঁজে পাওয়া মুশকিল সবাই যেন একই ড্রেসে সেজে আছে সবাই যেন একই ড্রেসে সেজে আছে আমেরিকান একজন মহিলা যার নাম হচ্ছে ল্যাডুইল ডালুকা তিনি ইসলাম গ্রহণ করার পরে বলছেন দোজ ওমেন অলওয়েজ আমি ইসলামের বদনাম করার জন্য লিখতে শুরু করেছিলাম কোরআনকে রিসার্চ করা শুরু করলাম কিন্তু কোরআন আমাকে হেদায়ত দিয়ে দিল কোরআন আমাকে হেদায়ত দিয়ে দিল তার আত্মজীবনে লিখতে গিয়ে বলছেন যেসব মহিলারা শর্ট পরে কাট পরে প্যান্ট পরে এন্ড দে ওয়ার শাড়ি এক্সপোজ দেয়ার বেলি যারা শাড়ি পরে কিন্তু পেটটাকে দেখায় দে অলওয়েজ ইনভাইটেড টু দ্য পিপুল তারা লোকজনকে যেন বলতে থাকে দিস ইজ মাই শপ এটা আমার দোকান টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন চব্বিশ ঘন্টা খোলা হোয়াট এভার ইউ নিড তোমার যা দরকার হবে নিয়ে যাও টোটালি ফ্রি অফ কস্ট এক টাকা লাগবে না এক টাকা লাগবে না জি এক টাকা লাগবে না টোটালি ফ্রি অফ কস্ট এটা নিয়ে যাও এই মহিলারা ওইভাবে সুন্দর করে শাড়ি পরে জাতির সামনে এক্সপোজ করছে আবার সেলফি তুলছে সেলফি আমার সেলফি বলছে বলেন এরা মুসলমান ঘরের সন্তান জি এরা কি মুসলমান ঘরের সন্তান যে আপনার মেয়ে বিয়েতে যাবে আগামী দিন আমার এই বক্তৃতা শোনার পরেও যাবে আপনি কাপুর বসে আছেন আপনি আমার কথাটাকে একটু মনে রাখার চেষ্টা করবেন জরুরি ভিত্তিতে আপনাকে সমাজ পরিবর্তন হতে হবে কারণ আপনি এভাবে বিয়ে করেছেন আপনি আগামী দিনে বিয়ের জন্য রেডি হচ্ছেন আপনাকে বলতে হবে যে বাড়িতে ডিজে বাজে আমি সে বাড়িতে বিয়ের দাওয়াত খেতে যাব না এ কথা আপনাকে বলতে হবে এরপরে আসেন অলিমার দাওয়াত জি অলিমার দাওয়াত খাওয়া আপনার আমার জন্য জরুরি আপনি যদি সিয়াম করেন আপনাকে যদি কেউ অলিমার দাওয়াত দিয়ে দেয় তাহলে আপনার জন্য যাওয়া জরুরি কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে যখন অলিমার দাওয়াত আমাদেরকে দেওয়া হয় দুই শ্রেণীকে বিভক্ত করা হয় যারা গরিব মানুষ যারা গরিব আত্ম তাদেরকে দাওয়াত দেওয়া হয় না যাদের মাথায় তেল আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয় এই তাদেরকে দাওয়াত দেওয়ার ব্যাপারে রসুলাম বলেছেন যারা এভাবে দাওয়াত দেয় এই বিয়ের গোস্ত খাওয়া এই বিয়ের মাংস খাওয়া এই বিয়ের খাবার খাওয়া হারাম